দেয়, যেই শিক্ষা ব্যবস্থা রমজান মাসে আমার যুবকদেরকে বাধ্য করে বড় বড় পরীক্ষাগুলো দিতে, এই সময় দেখা যায় কত বাবা কত মা সন্তানকে আদর করে কয়, এই তোর আর রোজা রাখার দরকার নাই, তুই ঠিক মতো পরীক্ষা দে। আসেনি কন? এখানে তো অনেক পোলাপাইন আছে। এবার কার কার রমজানের পরীক্ষা পড়ছে দেখি, আছে নাকি কেউ এরকম? এমন কেউ আছে রমজানের পরীক্ষা পড়ছে? এখানে নাই। বড় বড় ইউনিভার্সিটি, বড় বড় পরীক্ষাগুলো তারা রমজান কেন্দ্রিক ফালায়। এর আগে দেখলাম এ লেভেল ও লেভেলের পরীক্ষা সব রমজান মাসে, একটা মেয়েকেও বাপ মারা ঠিক মতো রোজা রাখতে দেয় নাই। মনে রাখবেন, যেই বাবা যেই মা সন্তানকে আদর করিয়ে রোজা ভাঙ্গায়া সন্তানকে ভালো রেজাল্ট করার জন্য খাবার খাওয়াচ্ছেন, আপনার সন্তানের যে একই অপরাধ হবে তার ডাবল অপরাধ আপনার বাবা এবং মা হিসাবে হবে। ও মা, তো আমার দেশে রমজান মাস আসলে অসাধু কিছু ব্যবসায়ী, অসাধু কিছু ব্যবসায়ী, যেগুলোকে বলবো হারাম সন্তান মনে হয়, এগুলো জারজ সন্তান হবে। কারণ রমজান মাসকে কেন্দ্র করে যারা রোজদারকে কষ্ট দিবে, এরা কোনো হালাল সন্তান হইতে পারে না, এরা প্রত্যেকটা জারজ সন্তান।